আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের এই সিজনের কাঁচা টমেটোর একটি মজাদার ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তাটি দেখতে আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করুন। প্রথমে কিছু কাঁচা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো দিয়েই এখন এই মজাদার ভর্তাটা তৈরি করে দেখাবো। টমেটোগুলো এখন আমি কেটে নিব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, তবে মুখের অংশটা একটু কেটে নেবেন, কারণ এই অংশটা সেদ্ধ হতে চায় না, এজন্য কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। টমেটোগুলো এক পাশে এভাবে দিয়ে দিলাম। এবার আমি এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব এবং আটটি রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট ভেজে নিব টমেটোগুলো এক পাশে। পাঁচ মিনিট পর আমি টমেটোগুলো এভাবে উল্টিয়ে দিব। এটি কিন্তু একটু সময় নিয়ে তৈরি করতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা লবণ দিয়েও ভেজে নিতে পারেন বা লবণ ছাড়াও ভেজে নিতে পারেন। রসুন এবং কাঁচামরিচগুলো উঠিয়ে নিব, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ তেলের মধ্যে টমেটোগুলো ভালোভাবে ভেজে নিব। এই যে দেখুন, টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নেব টমেটোগুলো। এখন চলে আসলাম ভর্তা তৈরি করার জন্য। ভর্তা তৈরির জন্য আমি এখানে তিনটি শুকনা মরিচ নিয়েছি। আমি তেমন একটা ঝাল খেতে পছন্দ করি না, এজন্য ঝালের পরিমাণটা কম হবে, এজন্য মরিচ একদমই কম নিয়েছি। কাঁচা মরিচ এবং শুকনা মরিচ দুটোই নিয়েছি। লবণের সঙ্গে মরিচগুলো এবং রসুন ভালোভাবে চটকিয়ে নিয়ে কাঁচা পেঁয়াজ দুইটা এখন দিয়ে ভালোভাবে চটকে নিব। এবার এখানে ধনিয়া পাতা নিয়েছি কিছু। ধনিয়া পাতাগুলো দিয়ে ভর্তাটাকে আরও টেস্টি করে তুলব। আর এখানে সঙ্গে দিব খাঁটি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয়? ভর্তার তো প্রাণই হচ্ছে সরিষার তেল। এই জন্য সরিষার তেলটা আমি দিয়ে নিলাম। এবার সুন্দর করে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে কষলিয়ে ডলে ভালোভাবে এভাবে মেখে নিব। কোনো অংশ যেন গোটা না থাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম রেডি, সার্ভ করে দেখাইলাম আপনাদের। দেখুন কত লোভনীয় হয়েছে। এক প্লেট গরম ভাত বা বোয়া ভাত নিন আর জলদি জলদি খেয়ে নিন।